প্রাচীনকালে বাংলাদেশ কতগুলো অঞ্চলে বিভক্ত ছিল। এই অঞ্চলগুলোকে জনপদ বলা হয় হতো। এই অঞ্চলগুলোকে জনপদ বলা হতো। এই জনপদগুলো হলো বঙ্গ, পুণ্ড্র, গৌড়, রাঢ়, সমতট, হরিকেল, বরেন্দ্র প্রভৃতি। পুণ্ড্র জনপদটি ছিল পুণ্ড্র জনপদটি ছিল সবচেয়ে প্রাচীন জনপদ। ভাগীরথী নদীর পশ্চিম তীরে রাঢ় জনপদটি অবস্থিত ছিল। এর অপর নাম ছিল অপর নাম ছিলেন সূক্ষ্ম। বর্তমান কুমিল্লা ও নোয়াখালী জেলা ছিল সমতট জনপদের অন্তর্ভুক্ত। বরেন্দ্র জনপদটি ছিল একমাত্র স্বাধীন ও স্বতন্ত্র জনপদ। গৌড় জনপদটির রাজধানী ছিল কর্ণসুবর্ণ। এই জনপদটির স্বাধীন নরপতি ছিল শশাঙ্ক। মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল। এটি আফ্রিকার সবচেয়ে প্রাচীন সভ্যতা। গ্রিক সভ্যতার উপর ভিত্তি করে মহাকবি হোমার ইলিয়াড ও ওডিসি মহাকাব্য রচনা করেন। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থানে গড়ে উঠেছিল পৃথিবীর প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া। মেসোপটেমিয়াতে গড়ে ওঠা ক্যালডীয় সভ্যতাই ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। মধ্য আমেরিকার মেক্সিকোতে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় সভ্যতা মায়া। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশের উদ্ভব ঘটেছে? উত্তর অস্ট্রিক। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থান মহাস্থানগড়ে। বর্তমানে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বাংলাদেশের বৌদ্ধ বিহারের নির্মাতা কে? ধর্মপাল। বাংলাদেশের প্রাচীনতম জায়গা কোনটি? পুণ্ড্র। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। পাহাড়পুর বৌদ্ধ বিহার কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাগদাদে আব্বাসীয় খেলাফতের দুর্বলতার সুযোগে দূরবর্তী অঞ্চলসমূহে বহু স্বাধীন মুসলিম রাষ্ট্রের উদ্ভব হয়। এসব রাষ্ট্রের শাসনকর্তাগণ সুলতান উপাধি গ্রহণ করেন। ভারত ও উপমহাদেশের সকল প্রাক মুঘল শাসকরাই সুলতান উপাধি নিতেন। বাংলায় প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলার সর্বশ্রেষ্ঠ সুলতান ছিলেন শামসুদ্দীন ফিরোজ শাহ। হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। সর্বপ্রথম যে মুসলিম সুলতান সমগ্র বাংলার অধিপতি হন ইলিয়াস শাহ। প্রাচীন বাংলার সব জনপদ একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে সুলতান শামসুদ্দীন ইলিয়াস শাহর আমলে।
বাংলার আকবর বলা হতো হোসেন শাহকে। সুলতান মাহমুদ ছিলেন গজনির অধিপতি। কুতুবউদ্দিন আইবেক বলা হতো লাখ বক্সকে। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশিটি। ঢাকার বিখ্যাত তারা মসজিদটি কে নির্মাণ করেন? মির্জা আহমেদ খান, অন্য নাম মির্জা গুলাম পীর। কোন শাসকের আমলে সমগ্র বাংলা পরিচিতি হয়ে ওঠে বাঙ্গালা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। উনিশশো ছাব্বিশ সালে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ঐতিহাসিক পানিপথের যুদ্ধে বারুদের ব্যবহার করে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাংলায় মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব হলেন উল্লেখযোগ্য মুঘল সম্রাট। বাবর উনিশশো বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করেন। ভারতীয় উপমহাদেশের তিনি প্রথম কামান ব্যবহার করেন। হুমায়ুন পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শের শাহের নিকট পরাজয় ও দিল্লি হাতছাড়া হয়। বাংলার নামকরণ করেন জান্নাতাবাদ। আকবর পানিপথের দ্বিতীয় যুদ্ধে পনেরোশো ছাপ্পান্ন সালে হিমুকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের অস্তিত্ব রক্ষা করেন। দ্বীন-ই ইলাহি নামে নতুন ধর্ম প্রচলন করেন। জিজিয়া কর ও তীর্থকর রহিত করেন। মানববাদীরা প্রথার প্রচলন করেন। ফতেহপুর সিক্রি নির্মাণ করেন এবং বাংলা সাল বাংলা নববর্ষের প্রচলন করেন। জাহাঙ্গীর বাংলা অধিকারের জন্য সুবেদার হিসেবে ইসলাম খানকে প্রেরণ করেন। তার আমলে ইসলাম খান কর্তৃক বারো ভূঁইয়াদের দমন করা হয়। তার আমলে ইসলাম খান কর্তৃক বাংলার রাজধানী রাজমহল হতে ঢাকা স্থানান্তর ষোলোশো দশ করা হয় এবং এবং ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। ষোলোশো বারো সালে সমগ্র বাংলা মুঘলদের অধীনে চলে আসে। তার আমলে ইস্ট ইন্ডিয়া কো বাংলায় আগমন করেন। তার আমলেই সুবেদার ইসলাম খান নৌকা বাইচের প্রচলন করেন।
শাহজাহান আগ্রার তাজমহল, ময়ূর সিংহাসন, দিল্লি জামে মসজিদ, দিল্লির লালকেল্লা, শালিমার উদ্যান, খাসমহল, শীষমহল প্রভৃতি স্থাপত্য নিদর্শন নির্মাণ করেন। এ সময়ে সম্রাটের অনুমতিক্রমে ইংরেজরা বাংলার পিপলাই নামক স্থানে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেন। তিনি প্রিন্স অফ বিল্ডার্স নামে খ্যাত। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ষোলোশো দশ। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খাঁ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। ঢাকায় সুবা বাংলার রাজধানী কখন স্থাপিত হয়? ষোলোশো দশ। কোন মুঘল সুবেদার চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ সালে। কোন নগরী মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ইতিহাসের ধারাবাহিকতায় বাংলায় নবাবী শাসন চালু হয় শাসন চালু হয়। নবাবরা প্রথম মুঘল সম্রাটদের অধীনে থাকলেও পরবর্তীতে তারা নিজেদেরকে স্বাধীন ঘোষণা করেন। নবাবদের শাসনকাল ছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের পর থেকে তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। নবাব মুর্শিদ কুলি খানের সময় থেকেই মূলত বাংলায় নবাবী শাসনের শুরু এবং শেষ হয় পলাশী যুদ্ধের প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের মাধ্যমে। নবাব মুর্শিদ কুলি খান বাংলার প্রথম নবাব। সতেরোশো সতেরো সালে বাংলার স্থায়ী সুবেদার নিযুক্ত হন এবং রাজধানী ঢাকা হতে মকসুদাবাদ মুর্শিদাবাদ এ স্থানান্তর করেন। নবাব আলীবর্দী খান, আসল নাম মির্জা মোহাম্মদ আলী, বাংলার প্রথম স্বাধীন নবাব। মারাঠাদের বর্গী হাত থেকে বাংলা জনগণকে রক্ষা করেন। নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন সালে ইংরেজদের কাশিমবাজার দুর্গ দখল করেন। সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতা জয় করেন, নামকরণ করেন আলীনগর। সতেরোশো ছাপ্পান্ন সালে মণিহারি যুদ্ধে শওকত জংকে পরাজিত করেন। সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের সাথে আলীনগরের সন্ধি করেন। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে ইংরেজদের নিকট পরাজিত হয়ে বাংলায় মধ্যযুগের শাসনের অবসান ঘটে। বাংলার শেষ স্বাধীন নবাব। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার শেষ নবাব মীর কাসিমকে পরাজিত করে ইংরেজরা সমস্ত বাংলায় আধিপত্য বিস্তার করেন।
কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান। রেনেসাঁর পর থেকেই ইউরোপবাসীরা পৃথিবীকে জানার জন্য এক স্থান থেকে আরেক স্থানে গমন করতে থাকে। এরই এক পর্যায়ে বিশ্ববিখ্যাত নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটান্ন সালে আটানব্বই সালে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। পরবর্তীতে একে একে অন্যান্য দেশের নাবিকরা ভারতবর্ষে আসতে থাকে। শুরু হয় তাদের বাণিজ্য ও শাসন। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্য প্রথম এসেছিল পর্তুগিজরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন তেইশে জুন সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের শাসন কার্য পরিচালনা করার প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায় থেকে এদেশের জনগণের উপর অমানবিক অত্যাচার করতে থাকে। জনগণের মনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে তীব্র ক্ষোভ জমতে থাকে। সিপাহী বিদ্রোহের মাধ্যমে এই এক বহিঃপ্রকাশ ঘটে, পতন ঘটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের। সতেরোশো সাতান্ন পলাশীর যুদ্ধ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন। বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। বাংলার ইংরেজ শাসনের সূচনা। বাংলায় নবাবী শাসনের পতন। সতেরোশো চৌষট্টি বক্সার যুদ্ধ, মীর কাসিম ইংরেজদের নিকট পরাজিত হন। দিল্লির সম্রাট শাহ আলম বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি ইংরেজদের হাতে তুলে দেন এবং বাংলায় ইংরেজ সাম্রাজ্যের গোড়াপত্তন হয়। দ্বৈত শাসন ও ছিয়াত্তরের মন্বন্তর। সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ বাংলার গভর্নর হিসেবে দ্বৈত শাসন কায়েম করেন, যার দুর্ভোগ হিসেবে সংঘটিত হয় ছিয়াত্তরের মন্বন্তর বা দুর্ভিক্ষ। সতেরোশো সত্তর এং এবং এগারোশো ছিয়াত্তর বাংলা লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই। জমিদারি প্রথার সূত্রপাত। দশশালা ভূমি বন্দোবস্ত প্রবর্তন, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই। ব্রিটিশ সরকারের ভারত শাসন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে শাসন ক্ষমতা নিয়ে নেয় নিয়ে নেয়। তখন বাংলা শাসন করতেন রানীর প্রতিনিধি বা ভাইসরয়। রানীর শাসনও এদেশের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়। এই সময় বহু ব্যক্তিবর্গ ভারতবাসীকে স্বাধীনতার স্বপ্ন দেখাতে শুরু করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন স্যার সৈয়দ আহমদ খান, নবাব আব্দুল লতিফ ও সৈয়দ আমির আলী। এছাড়া হাজী শরীয়তুল্লাহ, রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ক্ষেত্রে সংস্কার আন্দোলন নেতৃত্ব দেন। বিভিন্ন সংস্কার আন্দোলনই পরবর্তী জাতীয়তাবাদ আন্দোলনের রূপ নেয়। আন্দোলনের বিকাশ পূর্বে জন্ম নেয় বিভিন্ন রাজনৈতিক সংগঠন। এগুলির মধ্যে India League, India Association, Congress ও মুসলিম লীগ প্রধান। এদের অপরিসীম প্রচেষ্টার ফলে জন্ম হয় স্বাধীন ভারতবর্ষের। প্রাচীনকালে বাংলাদেশ কতগুলো অঞ্চলে বিভক্ত ছিল। এই অঞ্চলগুলোকে জনপদ বলা হয় হতো। এই অঞ্চলগুলোকে জনপদ বলা হতো। এই জনপদগুলো হলো বঙ্গ, পুন্ড্র, গৌড়, রাঢ়, সমতট, হরিকেল, বরেন্দ্র প্রভৃতি। পুন্ড্র জনপদটি ছিল পুন্ড্র জনপদটি ছিল সবচেয়ে প্রাচীন জনপদ। ভাগীরথী নদীর পশ্চিম তীরে রাঢ় জনপদটি অবস্থিত ছিল। এর অপর নাম ছিল অপর নাম ছিলেন সখ্য। বর্তমান কুমিল্লা ও নোয়াখালী জেলা ছিল সমতট জনপদের অন্তর্ভুক্ত। বরেন্দ্র জনপদটি ছিল একমাত্র স্বাধীন ও স্বতন্ত্র জনপদ। গৌড় জনপদটির রাজধানী ছিল কর্ণসুবর্ণ। এই জনপদটির স্বাধীন নরপতি ছিল শশাঙ্ক। মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল। এটি আফ্রিকার সবচেয়ে প্রাচীন সভ্যতা। গ্রিক সভ্যতার উপর ভিত্তি করে মহাকবি হোমার ইলিয়াড ও ওডিসি মহাকাব্য রচনা করেন। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী স্থানে গড়ে উঠেছিল পৃথিবীর প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া। মেসোপটেমিয়াতে গড়ে ওঠা ক্যালডীয় সভ্যতাই ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। মধ্য আমেরিকার মেক্সিকোতে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় সভ্যতা মায়া। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশের উদ্ভব ঘটেছে? উত্তর অস্ট্রিক। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থান মহাস্থানগড়ে। বর্তমানে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বাংলাদেশের বৌদ্ধ বিহারের নির্মাতা কে? ধর্মপাল। বাংলাদেশের প্রাচীনতম জায়গা কোনটি? পুন্ড্র। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। পাহাড়পুর বৌদ্ধ বিহার কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাগদাদে আব্বাসীয় খেলাফতের দুর্বলতার সুযোগে দূরবর্তী অঞ্চলসমূহে বহু স্বাধীন মুসলিম রাষ্ট্রের উদ্ভব হয়। এসব রাষ্ট্রের শাসনকর্তাগণ সুলতান উপাধি গ্রহণ করেন। ভারত ও উপমহাদেশের সকল প্রাক মুঘল শাসকরাই সুলতান উপাধি নিতেন।
বাংলায় প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলার সর্বশ্রেষ্ঠ সুলতান ছিলেন শামসুদ্দিন ফিরোজ শাহ। হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। সর্বপ্রথম যে মুসলিম সুলতান সমগ্র বাংলার অধিপতি হন ইলিয়াস শাহ। প্রাচীন বাংলার সব জনপদ একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহর আমলে। বাংলার আকবর বলা হতো হোসেন শাহকে। সুলতান মাহমুদ ছিলেন গজনির অধিপতি। কুতুবউদ্দিন আইবেক বলা হতো লাখ বক্সকে। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশিটি। ঢাকার বিখ্যাত তারা মসজিদটি কে নির্মাণ করেন? মির্জা আহমেদ খান, অন্য নাম মির্জা গুলাম পীর। কোন শাসকের আমলে সমগ্র বাংলা পরিচিতি হয়ে ওঠে বাঙ্গালা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। উনিশশো ছাব্বিশ সালে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ঐতিহাসিক পানিপথের যুদ্ধে বারুদের ব্যবহার করে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাংলায় মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব হলেন উল্লেখযোগ্য মুঘল সম্রাট। বাবর উনিশশো বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করেন। ভারতীয় উপমহাদেশের তিনি প্রথম কামান ব্যবহার করেন। হুমায়ুন পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শের শাহের নিকট পরাজয় ও দিল্লি হাতছাড়া হয়। বাংলার নামকরণ করেন জান্নাতাবাদ। আকবর পানিপথের দ্বিতীয় যুদ্ধে পনেরোশো ছাপ্পান্ন সালে হিমুকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের অস্তিত্ব রক্ষা করেন। দ্বীন-ই ইলাহি নামে নতুন ধর্ম প্রচলন করেন। জিজিয়া কর ও তীর্থকর রহিত করেন। মানসবাদীরা প্রথার প্রচলন করেন। ফতেহপুর সিক্রি নির্মাণ করেন এবং বাংলা সাল, বাংলা নববর্ষের প্রচলন করেন। জাহাঙ্গীর বাংলা অধিকারের জন্য সুবেদার হিসেবে ইসলাম খানকে প্রেরণ করেন। তার আমলে ইসলাম খান কর্তৃক বারো ভূঁইয়াদের দমন করা হয়। তার আমলে ইসলাম খান কর্তৃক বাংলার রাজধানী রাজমহল হতে ঢাকা স্থানান্তর ষোলোশো দশ করা হয় এবং এবং ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর।
ষোলোশো বারো সালে সমগ্র বাংলা মুঘলদের অধীনে চলে আসে। তার আমলে ইস্ট ইন্ডিয়া কো বাংলায় আগমন করেন। তার আমলেই সুবেদার ইসলাম খান নৌকা বাইচের প্রচলন করেন। শাহজাহান আগ্রার তাজমহল, ময়ূর সিংহাসন, দিল্লি জামে মসজিদ, দিল্লির লালকেল্লা, শালিমার উদ্যান, খাসমহল, শীষমহল প্রভৃতি স্থাপত্য নিদর্শন নির্মাণ করেন। এ সময়ে সম্রাটের অনুমতিক্রমে ইংরেজরা বাংলার পিপলাই নামক স্থানে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেন। তিনি প্রিন্স অফ বিল্ডার্স নামে খ্যাত। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ষোলোশো দশ। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খাঁ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। ঢাকায় সুবা বাংলার রাজধানী কখন স্থাপিত হয়? ষোলোশো দশ। কোন মুঘল সুবেদার চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ সালে। কোন নগরী মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ইতিহাসের ধারাবাহিকতায় বাংলায় নবাবী শাসন চালু হয় শাসন চালু হয়। নবাবরা প্রথম মুঘল সম্রাটদের অধীনে থাকলেও পরবর্তীতে তারা নিজেদেরকে স্বাধীন ঘোষণা করেন। নবাবদের শাসনকাল ছিল মুঘল সম্রাট আওরঙ্গজেবের পর থেকে তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। নবাব মুর্শিদ কুলি খানের সময় থেকেই মূলত বাংলায় নবাবী শাসনের শুরু এবং শেষ হয় পলাশী যুদ্ধের প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের মাধ্যমে। নবাব মুর্শিদ কুলি খান বাংলার প্রথম নবাব। সতেরোশো সতেরো সালে বাংলার স্থায়ী সুবেদার নিযুক্ত হন এবং রাজধানী ঢাকা হতে মকসুদাবাদ মুর্শিদাবাদ এ স্থানান্তর করেন। নবাব আলীবর্দী খান, আসল নাম মির্জা মোহাম্মদ আলী, বাংলার প্রথম স্বাধীন নবাব। মারাঠাদের বর্গী হাত থেকে বাংলা জনগণকে রক্ষা করেন। নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন সালে ইংরেজদের কাশিমবাজার দুর্গ দখল করেন। সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতা জয় করেন, নামকরণ করেন আলীনগর। সতেরোশো ছাপ্পান্ন সালে মণিহারি যুদ্ধে শওকত জংকে পরাজিত করেন। সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের সাথে আলীনগরের সন্ধি করেন।
সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে ইংরেজদের নিকট পরাজিত হয়ে বাংলায় মধ্যযুগের শাসনের অবসান ঘটে। বাংলার শেষ স্বাধীন নবাব। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার শেষ নবাব মীর কাসিমকে পরাজিত করে ইংরেজরা সমস্ত বাংলায় আধিপত্য বিস্তার করেন। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? মুর্শিদ কুলি খান। রেনেসাঁর পর থেকেই ইউরোপবাসীরা পৃথিবীকে জানার জন্য এক স্থান থেকে আরেক স্থানে গমন করতে থাকে। এরই এক পর্যায়ে বিশ্ববিখ্যাত নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটান্ন সালে আটানব্বই সালে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। পরবর্তীতে একে একে অন্যান্য দেশের নাবিকরা ভারতবর্ষে আসতে থাকে। শুরু হয় তাদের বাণিজ্য ও শাসন। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্য প্রথম এসেছিল পর্তুগিজরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন তেইশে জুন সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের শাসন কার্য পরিচালনা করার প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায় থেকে এদেশের জনগণের উপর অমানবিক অত্যাচার করতে থাকে। জনগণের মনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে তীব্র ক্ষোভ জমতে থাকে। সিপাহী বিদ্রোহের মাধ্যমে এই এক বহিঃপ্রকাশ ঘটে, পতন ঘটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের। সতেরোশো সাতান্ন পলাশীর যুদ্ধ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন। বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। বাংলার ইংরেজ শাসনের সূচনা। বাংলায় নবাবী শাসনের পতন। সতেরোশো চৌষট্টি বক্সার যুদ্ধ, মীর কাসিম ইংরেজদের নিকট পরাজিত হন। দিল্লির সম্রাট শাহ আলম বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি ইংরেজদের হাতে তুলে দেন এবং বাংলায় ইংরেজ সাম্রাজ্যের গোড়াপত্তন হয়। দ্বৈত শাসন ও ছিয়াত্তরের মন্বন্তর। সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ বাংলার গভর্নর হিসেবে দ্বৈত শাসন কায়েম করেন, যার দুর্ভোগ হিসেবে সংঘটিত হয় ছিয়াত্তরের মন্বন্তর বা দুর্ভিক্ষ। সতেরোশো সত্তর এং এবং এগারোশো ছিয়াত্তর বাংলা লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই। জমিদারি প্রথার সূত্রপাত। দশশালা ভূমি বন্দোবস্ত প্রবর্তন। চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই। ব্রিটিশ সরকারের ভারত শাসন।
আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে শাসন ক্ষমতা নিয়ে নেয় নিয়ে নেয়। তখন বাংলা শাসন করতেন রানীর প্রতিনিধি বা ভাইসরয়। রানীর শাসনও এদেশের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়। এই সময় বহু ব্যক্তিবর্গ ভারতবাসীকে স্বাধীনতার স্বপ্ন দেখাতে শুরু করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন স্যার সৈয়দ আহমদ খান, নবাব আব্দুল লতিফ ও সৈয়দ আমির আলী। এছাড়া হাজী শরীয়তুল্লাহ, রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ক্ষেত্রে সংস্কার আন্দোলন নেতৃত্ব দেন। বিভিন্ন সংস্কার আন্দোলনই পরবর্তী জাতীয়তাবাদ আন্দোলনের রূপ নেয়। আন্দোলনের।